Hello guys, তো আমরা এখন আসলাম কড়ুইগাছি হাসপাতাল। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। তো এখানে এই হাসপাতালটা হচ্ছে দেড়শো বছরকার পুরাতন হচ্ছে। এখানে কত মানুষ প্রাণ গিয়েছে, কত চিকিৎসা হয়েছে, অনেক কিছু হয়েছে। এখন কি অবস্থায় আছে তো ভিতরে আপনারা দেখুন, ভিতরে যাচ্ছি আমরা, কি অবস্থায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সবকিছুই। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা সঙ্গে এসেছি চারজন, জুনাইদ আছে, আসলাম আছে, আমি আছি, আর ক্যামেরাম্যান রনি আছে। তো সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন ভিতরে কি কি আছে। আমরা যাচ্ছি এখন। দেখতেই পাচ্ছেন কিরকম অবস্থায় আছে, দেখে একটা ভয়ঙ্কর অবস্থায়। আমরা এখন ভিতরে প্রবেশ করছি, আপনারা সাথেই থাকুন, ভিতরে কিরকম অবস্থা আছে। রনি আসো আমাদের সঙ্গে। হ্যাঁ পেছনে পেছনে, আমি আমি আগে যাচ্ছি, হ্যাঁ তোমরা আমার পেছনে আসো। রনি এদিকে আসো, এদিকে দেখুন ঘরগুলো কি অবস্থা হয়ে আছে। তোরা আমার পেছনে আসো। মোবাইলে চার্জ করে না, চার্জগুলো একটু দিও। ঠিক আছে রনি এদিকে আসো। এই যে দেখুন গাইস কি অবস্থা, এই বেড গুলো দেখুন কি অবস্থা হয়ে পড়ে আছে। সাথেই থাকুন, দেখতে থাকুন কি অবস্থা হচ্ছে। আমরা একদম নিচে আছি এখন, আস্তে আস্তে উপরে যাব। এটা লিফট, লিফটটা দেখুন, দিতে পারে না, লিফটটা দেখুন, এই এখানে আছে কিরকম অবস্থা দেখুন লিফটটা। নিচে এগুলো হ্যান্ডিক্যাপদের গাড়ি এগুলো।
কি অবস্থা দেখুন ঘরগুলো। এদিকে আসো রনি, এদিকটা আসো, এই টয়লেট, চলে আসো, এদিকে আসো, এদিকটা আসো রনি। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে গাইস দেখুন, সে ভেঙে চুরে ভেঙে চুরে কি অবস্থা হয়ে আছে। আলমারিটা দেখুন কি অবস্থা। আমার ফোনটা গাইস দেখুন বেডগুলোর কি অবস্থা দেখুন। আমি ক্যামেরা আগে থাকবো, তুমি তো পিছনে থাকো, রনির পিছনে। চেক করুন, চেক করুন। এই যে গাইস আসো রনি এদিকে দেখতেই থাকুন গাইস। আমার তো ভিতরে প্রথমে এসেই তো ভয় ভয় লাগছে একটু। এদিকে আসুন, এটা হচ্ছে বেড। বেডটা দেখুন কি অবস্থা হয়ে আছে। এগুলো ওষুধ মনে হয়, দেখো দেখো নাকি ও এগুলো নেশা করেছে হয়তো, বিমল গুটকা এসব আছে এখানে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন টয়লেট এটা। এই বাইরের অবস্থাটা দেখো, রনি আসো এদিকে, কি জঙ্গল হয়ে গেছে দেখুন, একদম ভয়ঙ্কর অবস্থায় পড়ে আছে। গাইস এই দিকটা দেখুন কি অবস্থা বেডগুলো, আমি আগে দেবো বেডগুলোর কি অবস্থা। এই যে দেখুন এগুলো দেখুন ইঞ্জেকশন ওষুধ অনেক রকমের জিনিস আছে পড়ে এখানে। এদিকটা আছে রনি, এই যে দেখুন এটা কি দেখো, এদিকে আসো, এই তো আলমারি এটা। হাত দেয় না সব দিকে, হাত দেয় না, না না হাত দিয়ে না। এদিকে আসো, গেটটা খুলবো, পেছন আমার একটু টয়লেট এটা। ছি ছি দেখি হাঁটো গো, রনির পেছনে থাকো না, এদিকে আসো রনি, রনি। এই যে দেখুন এই ঘরগুলো মানে কি অবস্থা করেছে মানুষে।
এই যে দেখ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। গাইস দেখুন কি অবস্থা হয়ে আছে এই দিকটা, দেখুন, দেখি রনি মোবাইলটা দাও। তো গাইস এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে। এগুলো ইনজেকশন, এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ওষুধ অনেক কিছু আছে এখানে। আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না, এখান থেকে বেড়াতে হবে অন্যদিকে। চল এদিকে আসো, আসো আসো রনি চলে আসো, একা থাকবো না, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, আবার ওদিকে যাই, এদিকে আসো, চলে আসো চলে আসো। দেখুন গাইস কি অবস্থা, জঙ্গল হয়ে পড়ে আছে বাইরের দিকটা, কিন্তু এখানে আসেনি। মনে হচ্ছে এখানে অনেক দিন কোনো মানুষ আসেনি।